হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা রান্নার রেসিপি। আর এই যে রান্নাটা, এই রান্নাটা আগেকার যুগেও একটা ফেমাস রান্না আর এই যুগেও একটা ফেমাস রান্না, আর খেতে কিন্তু সবারই ভালো লাগে। সেটা হচ্ছে কচুর তরকারি। আর এখানে আমি কচুর তরকারি প্রেশার কুকারে রান্না করব। তো আমি ওই জন্য নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন। তারপর আমি দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা সর্ষের তেলটা ভাজার পর যে গন্ধটা ছড়ায় সেটা কিন্তু কচুর তরকারির টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তারপর আমি দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো। গোটা টমেটোটা আমি কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ধুয়ে রাখা কচু আর আলুটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তারপর আমি এর মধ্যে অ্যাড করছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ আর এক চামচ চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। যে কোনো রান্নার ক্ষেত্রে সামান্য একটু চিনি দিলে রান্নার টেস্টটা আর একটু ফুলে যায়, তার জন্য আমি সবসময় চিনি একটু ব্যবহার করে থাকি। চিনির বদলে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর আমি ভালো করে কচুটা ভেজে নেব। কচু আর আলুটা ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কস্তুরি মেথি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। তো এর মধ্যে আমি কস্তুরি মেথি অ্যাড করলাম। তারপর আবার ভালো করে ভেজে নিতে হবে। তো কড়াইয়ের মধ্যে ভাজতে সুবিধা হয়, তো প্রেশার কুকারে একটু সময় নিয়ে ভাজতে হবে। আর গ্যাসের আঁচটা একটু লো মিডিয়াম আঁচে রাখতে হবে, না ছাড়া পুড়ে যাবার সম্ভাবনা রয়েছে। তো তার মধ্যে আমি অ্যাড করছি একটা গোটা কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো নিয়েছি, আপনারা যেমন ঝাল খান তেমন আপনারা নিতে পারেন। আপনারা চাইলে লঙ্কাটা বেটেও দিতে পারেন। তো আমি এখানে গোটাটাই ভেঙে দিয়ে দিলাম। তারপর আবার ভালো করে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে এবারে লাস্টে অ্যাড করছি জল। জলটা খুব বেশি দিলে হবে না, তাহলে কচুর তরকারিটা পাতলা জল জলে হয়ে যাবে। জলটা আমি একদম পরিমাণ মতো দেব, যাতে কচুর তরকারির সাথে টায়ে টায়ে হয়ে যায়। ব্যাস, জল দেওয়া হয়ে গেছে। এরপর আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব।
প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর এখানে আমি কটা সিটি মেরে নেব। বেশি সিটি মারলে হবে না, গুনে রাখতে হবে কটা সিটি মারা যায়। তো তারপরে আমি এদিকে আমার কচুর তরকারি রেডি হয়ে গেছে। তো কচুর তরকারি রেডি হয়ে যাওয়ার পর এখনও কিন্তু কমপ্লিট হয়নি। এরপরে যে মশলাটা আমি দেব সেটা হচ্ছে ঘরের তৈরি সামান্য একটু জিরে আর লঙ্কা, চাইলে আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এই জিরেটা একটু কড়াইয়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর সেই জিরেটা বেটে নিতে হবে, গুঁড়ো করে নিতে হবে। সেই গুঁড়োটাই আমি এই কচুর তরকারিতে দিয়ে দেবো। তাহলেই ব্যাস হয়ে গেল আজকে আমার কচুর তরকারি। আর এই কচুর তরকারি আগেকার যুগেও আমাদের ঠাকুমারা রান্না করতো, তো ওই জন্যই বললাম যে কচুর তরকারি হচ্ছে আগেকার যুগেও ফেমাস, এ যুগেও ফেমাস। তো কচুর তরকারি খেতে কার কার ভালো লাগে? তো আজকে আমার রেডি হয়ে গেছে কচুর তরকারি। তো ভাত দিয়ে মেখে বেশ ভালোই লাগবে খেতে।